সদ্যজাত এক শিশু সন্তানকে রাস্তার ধারে ফেলে রেখে গেলেন নিষ্ঠুর মা বাবা। কান্না শুনে গ্রামবাসীরা এই শিশুটিকে বুকে জড়িয়ে ধরেন। পরে চাইল্ড হোমে আশ্রয় পায় শিশুটি। ঘটনা বৃহস্পতিবার রাতে শেখেরকোট রেল স্টেশন সংলগ্ন নবীনটিলা এলাকায়। এক দুর্বিষহ সময়ের মধ্য দিয়ে এগিয়ে চলছি আমরা। ডট কমের এই যুগে একাংশের মানুষের মানবিকতা যেন ক্রমশই ভুলুণ্ঠিত হচ্ছে। এমনই একটি চূড়ান্ত অমানবিকতার নিদর্শন পাওয়া গেল বৃহস্পতিবার রাতে শেখেরকোট রেল স্টেশন সংলগ্ন নবীনটিলা এলাকায়। হঠাৎই এলাকার শিখা সরকার নামে এক মহিলা বাড়ির পাশের রাস্তায় কোনো এক জন্তু বা শিশুর কান্না শুনতে পান। ঘড়ির কাঁটায় তখন রাত আনুমানিক সাড়ে আটটা। তিনি গেট খুলে রাস্তায় এসে দেখেন ফুটফুটে একটি শিশু সন্তান রাস্তার ড্রেনের পাশে কান্না করছে। নারীর সংযোগ তখনও বিচ্ছিন্ন হয়নি এই পুত্র সন্তানের। খবর জানাজানি হতেই গোটা এলাকার মানুষ সংশ্লিষ্ট স্থানে জড়ো হন। সবার উপস্থিতিতেই শিখা সরকার নামে এই মহিলা বাচ্চাটিকে বুকে জড়িয়ে নেন। অনবরত কান্নায় সদ্যজাতের গলা শুকিয়ে যাওয়ায় কিছুটা গরম দুধ খাইয়ে দেন তিনি। খবর পেয়ে ছুটে আসেন পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে গ্রাম প্রধান। সবার সিদ্ধান্ত ক্রমেই খবর দেওয়া হয় চাইল্ড লাইনে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন চাইল্ড লাইনের কর্মীরা। চাইল্ড লাইনের কর্মীরা শিশু সন্তানটিকে নিয়ে যেতে চান, কিন্তু কুড়িয়ে পাওয়া শিখা সরকার নিজে তাদের সাথে করে শিশুটিকে নিয়ে হোমে দিয়ে আসেন। রাতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শিখা সরকার জানান, শেখেরকোট রেল স্টেশন সংলগ্ন নবীনটিলা এলাকাটি আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত। ঘর থেকে এই রাস্তায় কোনো একটি পশুর কান্না শুনতে পান তিনি। ভেবেছিলেন বেড়ালের কান্না হবে, কিন্তু কাছে গিয়ে দেখেন পাশের বাড়ির গেটের সামনে কেউ বাচ্চাটিকে ফেলে রেখে দিয়ে যান। তিনি আরো জানান, সবার সামনেই বাচ্চাটিকে রাস্তা থেকে কুলে তুলে বুকে জড়িয়ে নেন তিনি।
আয়েসেরা দেখছি এমন তোর অবস্থা ফিরে রয়েছে বাচ্চা একটা।
হুম হুম এরপরে কি করছেন?
প্রধানটা মনে কোয়া হয়েছে না।
এরপর ওই তো ওই চাদর টাদর ডাইকা ডিকা লইয়া ওই একটু দুধ টুধ খাওয়াইছি, গলা শুকাই আছে, কান্দা কান্দা আয় না বাচ্চাটার,
হুম হুম
তারপর বাচ্চার গাল দিয়ে লাল হয়ে
হুম হুম
লাল হয়ে রয়েছে।
রয়েছে।
এই সাইডে দিয়ে কান্দা বন্তি লাল হয়ে আছে, এই সাইডটাও লাল হয়ে আসছিল।
আচ্ছা আচ্ছা।
এটা মনে মৌসি বাদে আনছে।
ও, তো এরপরে কোন জায়গাতে আপনারা ইয়ে করছেন?
এরপর তো এখানে মানুষ টানুষ আইছে,
তো এরপরে কই দিছেন বাচ্চাটারে?
বাচ্চারা ওই হোমের থেকে লুক টুকাইছে, আয়া তারা নিয়ে দিয়াইছে, আমি নিয়ে দিয়াইছি কেন।
হুমো ফড়াইছে।
আচ্ছা আচ্ছা, এই যে।
রাস্তার পাশে শিশু সন্তানকে ফেলে রেখে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে শেখেরকোট রেল স্টেশন সংলগ্ন নবীনটিলা এলাকায় গ্রামবাসীদের মধ্যে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কিন্তু কে বা কারা এই কাজ করলো তা জানতে পারেনি গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিমত, হয়তোবা লোক লজ্জার ভয় থেকে বাঁচতে কোনো এক কুমারী মার নিষ্ঠুর কাণ্ড হতে পারে এটি। ডট কমের এই যুগে মানবিকতার এই চূড়ান্ত স্খলন দেখে সকলেই বাকরুদ্ধ হয়ে যান। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।